বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো এবং আমিও ভালো। আমাদের আমি নিয়ে আমি এবং আমার মা আর দেখ এবং খুব সুন্দর প্রতি তাই অনুষ্ঠানই অনুষ্ঠিত। আমি এখন মন্দিরের ভিতরে চলে যাচ্ছি এবং এই মন্দিরের ভিতর থেকে দেখা যাচ্ছে ওইখানটা একটি সিঁড়ি এবং ওই সিঁড়ি আমরা উঠে ঠাকুরকে দেখতে পাবো। ওই সিঁড়ি দেখা যাচ্ছে। এসে দেখলাম যে দরজাটি বন্ধ হয়েছিল এবং আমরা ওই ঠাকুর থানের যে মন্দিরের ওপর রাধাকৃষ্ণ বসে আছে, ওখানটায় কীর্তন অনুষ্ঠিত। ওটি একটি সারা বছর হয় বলে ওটি করে নিয়েছিল। এই দেখো আমরা ঠাকুরকে দেখতে পেয়ে এবার আমরা মেলার দিকে রওনা হয়ে গেছি। মেলা দেখে আবার এসে আমরা জায়গা ঘিরে বসে পড়বো। আমাদের বাৎসরিক উপলক্ষে এই মেলাটি অনুষ্ঠিত হয় একটি ছোট্ট মাঠে। প্রতি প্রতি বছরে পাঁচ দিন করে এই মেলাটি অনুষ্ঠিত হয় এবং লোকই ঘুরতে আসে অনেক দূর দূরান্ত। আমরা এখন মেলার ভিতরে এসে গেছি। দেখো অনেক লোক কেনাকাটা করছে। মা শুধু আমাকে ঘুরিয়ে নিয়ে চলে গেলো, কিন্তু আমাকে কিনে দেয়নি। তাই আমি কান্না করার জন্য মা আমাকে দশ টাকা। ছিল খুব ছোট্ট এবং তোমরা এই ভিডিওটিকে উপভোগ করো এবং এই মেলাটি খুব সুন্দরভাবে দেখো এবং তোমরা মজা করো।
এইগুলা সেইগুলা পুতুল নেই।
ফিরে এসে দেখি ভাগবত পাঠ শুরু হয়ে গেছে এবং আমাদের নিচে নিচে জায়গায় বসে পড়েছিলাম। তোমরা শোনো, ভাগবত পাঠটি খুব সুন্দর করেছে।
এরপর শ্রদ্ধেয় মহারাজকে সবাইকে দিয়ে দেন যারা আছে। হ্যাঁ, আজকের এই ধর্মসভা সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি। কৃষ্ণ দিতে জয় জয় জগন্নাথ শচীরানন্দ, জয় জয় জগন্নাথ শচীরানন্দ, নিতাই গৌরানন্দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
তাই নাম সংকীর্তন চারিবা ভক্তি দিয়া নাচাই ভুবন। শুধু কি নাম প্রচার করব? কলির জীবের সাধন হলো নাম, তারা সত্যের ধ্যান পারবে না।
ভাগবতটা শেষ হওয়ার পরে একটু দেরি করে আবার বড় কীর্তন শুরু হয়ে গিয়েছিল।
করে ভগবানের নাম করা, দেখেছেন?
বন্ধুরা, আমার রাধে রাধে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের ছোট্ট বন্ধু, তোমরা ভালো থাকো এবং আমিও ভালো। এখানে আমার ভিডিওটি শেষ করলাম এবং তোমরা ভিডিওটিকে উপভোগ করো এবং খুব মজা পাও।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম,
ওই যে ওইটি দেখো আছে।
ভজ নিতাই।
Gaur Radhe Shyam Hare Krishna Hare Ram.